হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমাদের জীবনে যদি একটা কোয়েশ্চেন আসে যে আমাদের মানুষের জীবনে আমাদের সবচেয়ে আপন কে, তো অবশ্যই সবার আগে যে কথাটা উঠে আসবে সেটা হচ্ছে আমাদের মা বাবা। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপন হচ্ছে আমাদের মা বাবা। আমাদের মা বাবার চাইতে আপন কিন্তু আর এই পৃথিবীতে আমাদের কেউ নাই। তো একটা ব্যাপার হচ্ছে আসলে এই পৃথিবীতে আমরা যে এই পৃথিবীর আলোটা আমরা দেখেছি বা এই দুনিয়ার আলোটা আমরা দেখেছি, এটা কিন্তু আমাদের এই মা বাবার মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এই মা বাবা মা বাবার মাধ্যমে কিন্তু আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছে। এই মা বাবার মাধ্যমে কিন্তু আমরা এই পৃথিবীর আলোটা আমরা দেখতে পেরেছি। তো এটা আল্লাহ রাব্বুল আলামিনের এবং স্রষ্টার স্রষ্টার প্রক্রিয়া, উনি এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। তো একটা ব্যাপার হচ্ছে দুনিয়াতে আমাদের আমাদের জীবনের প্রয়োজনে, আমাদের জীবনের খাতিরে, আমাদের চলাফেরার পথে আমাদের অনেকের সাথে পরিচয় হবে। আমাদের মা বাবার পরে আমাদের আপনজন থাকে, আমাদের ভাই বোন থাকে, এরপর আমাদের স্ত্রী, সব বিভিন্নভাবে বিভিন্ন রকম সম্পর্কে আমরা জড়াই, বিভিন্ন রকম সম্পর্ক আমাদের হয়ে থাকে। কিন্তু প্রত্যেকটা সম্পর্কের উপরে যে সম্পর্কটা আপনার সবসময় স্থান পেয়ে থাকে সেটা হচ্ছে আমাদের মা বাবা। সেটা আমাদের পরম শ্রদ্ধা বলেন, আমাদের ভালোবাসা বলেন, আমাদের আত্মা বলেন, আত্মার সম্পর্ক বলেন, সব কিছুর মানে একেবারে উপরে অবস্থান করা হচ্ছে আমাদের মা বাবার সাথে আমাদের সম্পর্কটা। মানে আসলে এটাকে কোনোভাবে আপনি কোনো কিছুকে এটা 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 কোনো কিছুতে এটা মেলানো সম্ভব না। তো সেই জন্যই বলে যে আসলে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। তো বর্তমানে আসলে বন্ধুরা আমরা এমন একটা সোসাইটি বা এমন একটা সমাজ ব্যবস্থা আমরা এখন বসবাস করছি যে দেখা যাচ্ছে আসলে অনেক ক্ষেত্রেই আমাদের যে মা বাবা তার জীবনের সমস্ত কিছু স্যাক্রিফাইস করে, তার জীবনের সমস্ত সমস্ত কিছুকে তিনি বিসর্জন দিয়ে তার হাসি, তার ভালো থাকা, তার সুখে থাকা সবকিছুকে সে স্যাক্রিফাইস করে, কম্প্রোমাইজ করে, তার নিজের ভালো থাকার জায়গাটাকে সে খারাপ করে ফেলে, নিজের সুখের কথা চিন্তা না করে সবকিছু সে উজাড় করে দিচ্ছে তার সন্তানের জন্য, তার ছেলে মেয়েদের জন্য, তার সন্তানের ভালো থাকার জন্য। এবং এইভাবে করে কিন্তু আমি বলেন, আপনি বলেন, আমাদের প্রত্যেকের মা বাবাই কিন্তু তার জীবনের সমস্ত কিছু দিয়ে, সমস্ত স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ, নিজের জীবনের হাসির কথা, আনন্দের কথা উনি চিন্তা করেন নাই, ওনারা চিন্তা করেন নাই, ওনারা সবকিছু দিয়ে কিন্তু আমাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে, আমাদেরকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করে। আমাদের একটা ক্ষুদ্র চাহিদা, সূক্ষ্ম চাহিদা থাকলে ওটাও যদি ওনাদের সামর্থ্য থাকে ওনারা সেটা ফিল আপ করার ওনারা চেষ্টা করে। তো দেখা যায় ইন the mean time একটা সময় এই সন্তানরাই দেখা যায় মা বাবার সাথে স্বার্থপরতা বেমানি বেমানি করে থাকে। এবং বর্তমান সময় বন্ধুরা আপনারা যদি এই জিনিসটা আমাদের সমাজে একটু লক্ষ্য করেন, দেখবেন আমরা যেটা পাশ্চাত্যের কালচার আগে দেখে আসতাম, এখন কিন্তু সেটা আমাদের দেশেই হচ্ছে। যে মা বাবা তার জীবনের সমস্ত কিছু সন্তানের জন্য বিসর্জন দিচ্ছে, তার নিজের হাসি, আনন্দ, সুখ, তার স্বাচ্ছন্দ্য সবকিছু সে বিসর্জন দিচ্ছে। সেই সন্তানরা একটা সার্টেন পিরিয়ডে সে যখন একটা ভালো লেভেলে যাচ্ছে, সে যখন একটা অবস্থানে যাচ্ছে, সে কিন্তু তার মা বাবার সাথে সে মানে স্বার্থপরতা করছে। সে যেভাবে তার মা বাবার প্রতি একটা টেক কেয়ার করা দরকার, খেয়াল করা দরকার, সেভাবে সে করছে না। এবার এমনও হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সে মা বাবাকে সে দূরে ঠেলে দিচ্ছে। দেখা যাচ্ছে যে সন্তান অর্থ অর্থ সম্পদ, মান সম্মান, খ্যাতি সবকিছু তার আছে, কিন্তু তার মা বাবা হচ্ছে বৃদ্ধাশ্রমে। তো আমাদের সমাজে বন্ধু যে পাশ্চাত্যের এই কালচারটা কিন্তু এখন আমাদের সমাজে চলে আসছে। তো বন্ধুরা, একটা ব্যাপার হচ্ছে, পৃথিবীতে আপনি যাই করেন না কেন, যত কিছুই করেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের থেকে কিন্তু আপনার একটা পাপের কোনো ক্ষমা কিন্তু নাই। তার মধ্যে একটা পাপ হচ্ছে যদি আপনি আপনার মা বাবার সাথে যদি আপনি স্বার্থপরতা করেন, যদি আপনার মা বাবার মনে কষ্ট দেন, আপনার কারণে যদি আপনার পিতামাতা কষ্ট পেয়ে থাকে, তাহলে কিন্তু এটার কোনো ক্ষমা আপনি না দুনিয়ায় না পরকালে কোথাও কিন্তু আপনি পাবেন না। কারণ একটা বড় ব্যাপার হচ্ছে, আপনাকে যদি দুনিয়াতেও সফল হতে হয় এবং আখিরাতেও সফল হতে হয়, অ্যাজ এ মানুষ হিসেবে যদি আপনাকে আনন্দ একটা সুখী হতে হয়, তাহলে কিন্তু অবশ্যই আপনার মা বাবার দোয়া লাগবে। মা বাবার দীর্ঘশ্বাস নিয়ে, মা বাবার মনে কষ্ট দিয়ে কেউ কিন্তু এই পৃথিবীতে সুখী হতে পারে নাই, না দুনিয়াতে পারবে না পরকালে পারবে, কোথাও কিন্তু সে পারবে না। তো একটা ব্যাপার হচ্ছে, হয়তো সাময়িকভাবে আপনার মনে হবে যে না, আপনি সাকসেস, কিন্তু একটা সার্টেন টাইম দেখবেন আপনি আসলে সাকসেস না, আপনি অনেক বড় বিপদের মুখে পড়বেন, আপনি অনেক বড়ভাবে সমস্যাগ্রস্ত সমস্যাগ্রস্ত হবেন। আপনি আপনার নিজের মা বাবাকে কষ্ট দিয়ে আপনি আপনার সন্তানের জন্য আপনি যে সম্পদ গড়বেন, আপনি আপনার নিজের মা বাবাকে দূরে ঠেলে দিয়ে আপনি যখন ভাববেন যে আপনি আপনার সন্তানের জন্য বিশাল বড় অট্টালিকা করবেন, আপনি আপনার সন্তানের জন্য সেফ একটা জায়গা বা সেফ একটা সেফ লাইফ তাদের জন্য আপনি নিশ্চিত করতে চাবেন, তখন দেখবেন এই সন্তানরাই আপনার জন্য আপনার বুকের কাঁটা হয়ে দাঁড়াবে। আপনার জীবনের সবচেয়ে বড় কষ্ট এবং দীর্ঘশ্বাসের কারণ হবে এই সন্তান। একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার মা বাবাকে দূরে ঠেলে দেন, আপনার সন্তানরা কিন্তু আপনার ঠিক সেই কাজটাই করবে। This is called nature returns, মানে আপনার প্রকৃতির প্রতিদান যেটাকে বলা হয়। নেচার অফ রিটার্নস আসলে বিষয়টা কিন্তু এখানেই আসে। আপনি যা করবেন আপনার সেটা সেটা আজকে হোক কালকে হোক সেটা কিন্তু হবেই। তো এই দুনিয়াতে যাই করেন না কেন, যাই করেন না কেন, মা বাবার মনে কষ্ট দিয়ে কোনো কাজ করবেন না, যেটাতে আপনার মা বাবা কষ্ট পাবে, যেটাতে আপনার মা বাবার সাথে আপনার স্বার্থপরতা করা হবে, আল্লাহর হস্তে ওই কাজটা থেকে সরে আসেন। কারণ মা বাবার দীর্ঘশ্বাস নিয়ে এই পৃথিবীতে আপনি কখনো সুখী হতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আপনি আপনার মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে আপনি আপনার মা বাবাকে আপনি কষ্ট দিয়ে আপনি আপনার সন্তানের জন্য বা আপনি আপনার ভবিষ্যতের জন্য আপনি ভালো কিছু করবেন, সম্ভব না। কারণ এই সন্তানরাই আপনাকে তার চাইতে আরো দশ গুণ বেশি কষ্ট আপনাকে দিবে। আপনি যদি আপনার মা বাবাকে আজকে কষ্ট দিয়ে থাকেন, আপনি ধরে রাখেন যে আপনার জন্য পরবর্তীতে আপনি কষ্ট পাওয়ার জন্য আপনি নিজেকে রেডি করে রাখেন বা ধরে রাখেন যে আপনিও তার চাইতে দ্বিগুণ কষ্ট আপনি পেতে যাচ্ছেন।
আর একটা বিষয় বন্ধুরা দেখা যায় আমাদের সমাজে এখন যেটা হয় সেটা হচ্ছে অনেক ক্ষেত্রেই আমাদের সন্তানরা মা বাবাদেরকে ছেড়ে দেশের বাইরে চলে যাচ্ছে নিজের জীবনকে গোছানোর জন্য, ভাবছে সেখানে গেলে সে একটা ভালো লাইফ লিড করতে পারবে। আবার অনেক ক্ষেত্রে মা বাবাই খুব উদ্যোগী হয়ে তাদেরকে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে। তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সন্তানগুলো আসলে প্রপারলি ওরা যখন যাচ্ছে মা বাবার কিন্তু তারা ঠিক কেয়ারটা করে না, খোঁজ খবর নেয় না। আসলে না, একটা জিনিস হচ্ছে আপনি একটা আমরা অনেকের একটা ভুল চিন্তা ভাবনা আছে, আমরা মনে করি আসলে টাকা দিয়ে সবকিছু সম্ভব। টাকা দিয়ে কিন্তু মায়া, মমতা, স্নেহ, ভালোবাসা কিন্তু কেনা যায় না। আপনি টাকা দিয়ে অনেক কিছুই পাবেন, কিন্তু সেই সময় আপনার যে মায়া, মমতা বা স্নেহ দরকার সেটা কিন্তু আপনি টাকা দিয়ে আপনি কখনোই সেটাকে আপনি পরিপূরক সেটা হতে পারে না। যেমন একটা মা বাবার কাছে যখন তার সন্তান থাকে, সন্তানের আদর, ভালোবাসা, স্নেহ, বা সন্তান যখন তাকে আদর একটা তার যখন বয়স হয়ে যায়, সন্তান যখন তাকে বুকে জড়িয়ে ধরে, তাকে আদর করে, তাকে স্নেহ করে, তাকে মমতা করে, তার সেবা করে, এটা কিন্তু দুনিয়ার কোনো টাকা দিয়ে এটা কেনা যায় না। আবার আপনি যখন ছোট ছিলেন, আপনার মা বাবা যখন আপনাকে বুকে আগলে ধরে আগলে রেখেছে, আপনার সব আশা আপনার পূরণ করেছে, আপনার সবকিছু সে নিশ্চিত করেছে, এটাও কিন্তু আপনার মা বাবা ছাড়া কোনোদিন আপনি টাকা দিয়ে এটা আপনাকে অন্য কেউ এই সুখটা এনে দিতে পারতো না। তো আসলে টাকা দিয়ে সবকিছু হয় না, এটা মনে হতে পারে সাময়িক, কিন্তু হয় না। তাই যে মা বাবারা চিন্তা করেন যে তার সন্তানরা দেশের বাইরে চলে যাচ্ছে বা পাঠিয়ে দিচ্ছে, তারাও অনেক ক্ষেত্রে দেখা যায় একটা সার্টেন টাইম সেই সন্তানরা আর সেইভাবে করে মা বাবার খোঁজ খবর নিচ্ছে না। আমি সবার কথা বলছি না, কিন্তু আমাদের সমাজে এখন এই জিনিসটা কিন্তু হচ্ছে। তো আর যাই করেন জীবনে কখনো মা বাবার সাথে বেইমানি করবেন না, মা বাবার সাথে স্বার্থপরতা করবেন না, মা বাবার প্রতি অবহেলা করবেন না। এটা যদি করেন আপনি দুনিয়াতেও ব্যর্থ হবেন, আপনি পরকালেও ব্যর্থ হবেন। আপনার জীবনের যে সুখের জন্য আপনি কাজগুলো করবেন, এই সুখগুলো আসলে আপনার লাইফে কখনোই আসবে না। আপনার মনে হতে পারে আপনি সুখী হবেন, আসলে আপনি সুখের আদলে দুঃখটাকে আপনি আরো পরিপক্ক করবেন, দুঃখের সংজ্ঞাটাকে আপনি আরো দীর্ঘায়িত করবেন। সাময়িক না হলেও এটা হবে, ওই ওই জায়গায় আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত থাকতে পারেন, কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত, এটা স্রষ্টা প্রদত্ত। স্রষ্টা যাদের মাধ্যমে এই দুনিয়ার আলো আপনাকে দেখিয়েছে, যারা আপনার আপনার মুখে হাসির জন্য, আপনার জীবনের জন্য, আপনাকে একটা ভালো ক্যারিয়ার দেওয়ার জন্য, আপনাকে একটা ভালো জীবন দেওয়ার জন্য, আপনার জন্য তার নিজের জীবনের সুখ, হাসি, আনন্দ সবকিছু স্যাক্রিফাইস করে দিচ্ছে। আপনি তার সাথে বেইমানি করে আপনি ভালো থাকতে পারবেন? আপনারা ভালো থাকতে পারবেন এটা চিন্তা করছেন? কোনোদিন সম্ভব না। তো বন্ধুরা, শুধু এতটুকুই রিকোয়েস্ট থাকবে, আর যাই করেন না কেন মা বাবাকে কষ্ট দিয়েন না, মা বাবার মনে কষ্ট দিয়েন না। কারণ একটা কথা মনে রাখবেন, যদি মা বাবার দোয়া আপনার সাথে থাকে, দুনিয়ার কেউ আপনাকে কোথাও ঠেকাতে পারবে না। দুনিয়াতে আপনি সফল কাম হবেন এবং আপনি আখিরাতেও সফল কাম হবেন। দুই জায়গাতে আপনি সম্মানিত হবেন। আপনি এই পৃথিবীতে সম্মানিত হবেন, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সম্মানিত হবেন। তো বন্ধুরা, আমার এই ক্ষুদ্র কেন যদি কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে ধরে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ অন্য কোনো টপিকে আবার আলোচনা হবে।